আপনারা দেখছেন বাংলা এগিয়ে।
গ্রীষ্মকালীন রক্তের সংকটকে দূর করতে মাননীয় মুখ্যমন্ত্রীর পথ অনুসারে এক মাসব্যাপী রক্তদান শিবির চলছে দমদম বিধাননগর চত্বরে। সেরকমই এক অন্যতম রক্তদান শিবির দেখা গেল চেয়ারপারসন সাউথ দমদম মিউনিসিপ্যালিটির কস্তুরী চৌধুরী ও রাজিব চৌধুরীর উদ্যোগে। উপস্থিত ছিলেন দেবরাজ চক্রবর্তী ছাড়া আরও অনেক বিশিষ্ট ব্যক্তিগণ ও পৌর প্রতিনিধিগণ। আসুন দেখে নিই অনুষ্ঠানের কিছু মুহূর্ত আর কথা বলে নিই পৌর প্রতিনিধিদের সঙ্গে।
অশ্মি পোদ্দার কিছুক্ষণ আগে বলে গেল যে ও ওর বাবার কাছে রাজনীতি শিখেছে আর বৃষ্টি আমার কাছে গান শিখেছে, মানে এখনো শেখে। তো ও বলে
বরণ করে নেওয়া হচ্ছে সেই মানুষটিকে যার তত্ত্বাবধানে এই গোটা আয়োজন এক মাস ব্যাপী বিভিন্ন ওয়ার্ডে চলছে। একটা জোরে করতালি আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করছি, এইভাবেই ওদের গাইডেন্সে যেন প্রত্যেকে আমরা এগিয়ে যেতে পারি, সেটাই থাকুক আমাদের অঙ্গীকার। পুষ্পস্তবক, ব্যাজ এবং উত্তরীয় দিয়ে আমরা বরণ করে নিলাম। বিভিন্ন ওয়ার্ডে চলছে। একটা জোরে করতালি আপনাদের প্রত্যেকের থাকুক আমাদের অঙ্গীকার। পুষ্প
বাংলায় একটা রাজনৈতিক দল, তারা সবসময় বিভিন্ন সম্প্রদায়কে বার্তা দিয়ে যেভাবে এই শান্ত বাংলাকে মমতা বন্দ্যোপাধ্যায়।
সুমনদা কিন্তু বড় অ্যাঙ্কার, ভালো বলে। না না না, আমার এখানে ফিট করে রেখেছেন সুমনদা।
না না, তুমি টেম্পোরারি না, তুমি দলের পুরনো লোক, এটা আমি অন্তত জানি। সেদিন দেখা হলো, তুমি যখন বললে আমি বললাম তুমি করবে। এবার সুনন্দাকে দিচ্ছি মাইকটা। সুনন্দা এবার অনেকক্ষণ ধরে অনেক ওয়েট করছে, তাড়াতাড়ি শেষ করে তারপর দেবাশিসদার একটা গান শেষ করে প্রোগ্রাম শেষ করে দেবো। হ্যাঁ, আর মাকে কি বলতে
কস্তুরী একটু এই দিক থেকে ঘুরে যাবেন, একটু ওই দিকটায় যাবেন।
তার মাঝখানে একটুখানি বিরতি নেব, বিরতি নয়, অ্যাকচুয়ালি মূল্যবান বক্তব্য এখনো রয়েছে। আমি মায়া দেবীকে অনুরোধ করব ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য এই মুহূর্তে, এবং তারপর আর তোমাদের দেরি করাবো না, প্রমিস। একে একে তোমাদের নাম ঘোষণা করব, তোমরা আসবে এবং আজকের মতন সম্মাননা নিয়ে যাবে এই মঞ্চ থেকে।
ধন্যবাদ মঞ্চে সঞ্চালিকা সুনন্দাদিকে। আজকে যার ডাকে আসা হরণ কাজের মানুষও তিনি শুধু।
আনিষ্কা নায়ক, নির্বাণ মোহান্তি, নির্বাণ মোহান্তি, লিপি সাহা, লিপি সাহা, পীযূষ ঝা।
এটা আমি প্রত্যেকবারই করি। দেখুন, সাফাই কর্মীরা সকালবেলা ঘুম থেকে 5:30 6টা থেকে যে ওয়ার্ডটাকে পরিষ্কার রাখে, যে পরিষেবাটা দেয়, সেই জন্যই আমার আর কস্তুরী লোকের পাশে কথা বলতে পারি, যেতে পারি। এই জন্য আমি মনে করি ভিত যদি ঠিক না থাকে তাহলে আমরাও এগোতে পারবো না। যে ওয়ার্ডটা যদি পরিচ্ছন্ন থাকে, মানুষের পরিষেবা তো মেন মিউনিসিপ্যালিটি পারপাসে সেই পরিষেবাটা তো ওয়ার্ডটাকে পরিষ্কার রাখা, যে সাফাই কর্মীরা করে। আমি সেই জন্য মনে করি যে ওদের আগে প্রথম সম্বর্ধিত করা উচিত, সেটা আমরা প্রতিবারই করি। সেটা তো আপনারা বলবেন, আমি কি বলবো, নিজের কথা নিজে বলে। অলরেডি মোস্ট প্রবাবলি 400 হয়ে গেছে। আমি 300 টার্গেট নিয়েছিলাম, না 350 টার্গেট নিয়েছিলাম। লাইফ কেয়ার আর ডায়মন্ড হারবার হসপিটাল দুটো গ্রুপই এসছে। আপনারা দেখছেন যে আর মানে আর ওরা কিটস আনেনি, নাহলে আমার 500 ছাড়িয়ে যেত। আপনারা লাইফ কেয়ার আর ডায়মন্ড হারবার হসপিটাল।
ডেঙ্গুর পরিষেবা মিউনিসিপ্যালিটি কস্তুরি আলাদাভাবে দেখছে, চেষ্টার উপর চেষ্টা চালিয়ে যাচ্ছে। মিউনিসিপ্যালিটি পারপাসের কোশ্চেন, আমি সাংগঠনিক লোক, আমাকে ওই ব্যাপারে কোশ্চেন।
ওয়েদার সত্ত্বেও এত মানুষ রক্তদান রক্ত দিতে এসছে, তো এই রক্তদাতাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
ধন্যবাদ, এটা আমাদের সংগঠন ছাড়া সম্ভব হতো না। আর সবচেয়ে বড় কথা যেটা বলতে চাইছি, আমার ওয়ার্ডের মানে জেনারেল পিপলরা ব্লাড দিয়েছে। আমি যদি এখন কর্মীদের এখনো ব্লাড দিতে হয়নি, তার আগেই 400 হয়ে গেছে। সেটাই আজকের দিনে টার্গেটের বাইরে চলে গেছে।
আপনাদের টার্গেটের বাইরে চলে গেছে।
আরো দিতে পারতাম, নিতে পারতাম, কিন্তু লাইফ কেয়ারও এনেছে 250 কিটস, আর ডায়মন্ড হারবার এনেছে 135 না কতটা, সব আর এন্ট্রি করতে পারছি না। 21শে জুলাই তো আমাদের একটা আবেগ, এটা নিয়ে বলা তৃণমূল কংগ্রেস করতে গেলে 21শে জুলাইয়ের আবেগকে মেনে চলতে হবে। আমাদের দেওয়াল লিখন থেকে শুরু করে সবকিছু প্রস্তুতি চালু হয়ে গেছে। আর আজকের প্রোগ্রাম শেষ হয়ে গেল, এবার 21শে জুলাই নিয়ে নামবো। অলরেডি নেমে গেছি, দেওয়াল লেখন ওয়ার্ডে ওয়ার্ডে চালু। অবভিয়াসলি এই দেখুন আমার ওয়ার্ডটিই দেখুন, আজকে 375 না 400 জন ব্লাড অলরেডি দিয়ে দিয়েছে। এটা এত কিছু হচ্ছে, এত, তারপরে তো 400 জনগণ এখানে এসে সকালে ধৈর্যপূর্ণ দিনে রক্ত দিচ্ছে। তার মানে মানুষ আমাদের পাশে আছে। যে ভালো কাজ করে মানুষ তাদের পাশে থাকে। mamtabanerjee, অভিষেক ব্যানার্জি সবসময় চিন্তা করছে যে মানুষের জন্য কি করতে হবে, তার প্রতিফলন এটা। আমরা যদি ঠিকভাবে অর্গানাইজ করতে পারি তাহলে মানুষ যে আছে, আজকের দিন এই রক্তদান উৎসব তার প্রমাণ।
রাজীবদা, 30 দিনের যে রক্তদান শিবিরের কর্মসূচি, তার মধ্যে আজকের যে রক্তদান, এটা কি সেরা সেরা?
এটা দেখুন, 30 দিন ধরে যে রক্তদানটা হচ্ছে, আমাদের বিধায়ক অদিতির মাথা থেকেই প্রথম বেরিয়েছিল এই জুন মাসে, যেখানে কিছুদিন বীভৎস গরম পড়ে, আবার বর্ষাও হয়, তার মধ্যে 30 দিন ধরে যে রক্তদান চলছে, সেটা কাউকে আমি ছোট করছি না, সেটা এই বিধানসভাতেই সম্ভব হয়। কারণ অদিতি দেবরাজ পুরো একটা ছাতার তলায় সবাইকে জড়ো করেছে। এটার জন্য একটা সাংগঠনিক জোরের দরকার হয় প্রত্যেক দিন একটা রক্তদান করার জন্য। সেটা আশেপাশের কোন বিধানসভায় হয় বলে আমার জানা নেই, একমাত্র রাজারহাট গোপালপুরেই হয়। আর তার মধ্যে আমারটা দেখছি 400 হয়ে গেছে। সেটা সেরা সেরা কি সেরা, এখনো 7-8 দিন বাকি আছে।
সেটা আপনারা বলবেন।
প্রথমে আমি ধন্যবাদ জানাবো আমাদের এই অঞ্চলের বিধায়িকা অদিতি মুন্সি এবং আমাদের সকলের নেতা দমদম ব্যারাকপুর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তী।
সকালবেলায় ছিল তসরুই মনে হচ্ছে যে সমুদ্রের এলো। তাই আমরা মঞ্চ থেকে দাঁড়িয়ে কথা বলতে চাই বিশ্ব তৃণমূল কংগ্রেসের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য শুভ, আর 26 নম্বর ওয়ার্ডের চেয়ারম্যানের জন্য শুভ।
বেশ কয়েক বছর আগে এটা তাদেরই মস্তিষ্কে প্রসূত এবং আমার মনে হয় সারা পশ্চিমবাংলার মধ্যে প্রথম যে তাদের বিধানসভা কেন্দ্রের প্রত্যেকটা ওয়ার্ডে বছরের একটা নির্দিষ্ট মাসে 30 দিন ধরে রক্তদান শিবির হবে।
তাই এই বৃষ্টি, তাই ছোট ছোট বৃষ্টি কার্যত 26 নম্বর ওয়ার্ডের মাটিকে পুষ্প বৃষ্টিতে পরিণত করেছে।
রক্ত যেহেতু এখনো বিকল্প কোনো তৈরি করতে আমরা পারিনি, ফলে কোনো মানুষের শরীর থেকে গৃহীত রক্তটাই মানুষের কাজে লাগে। সেখানে দাঁড়িয়ে এক মাস ব্যাপী একটা বিধানসভায় এত পরিমাণে রক্ত কালেকশন হচ্ছে, এটা নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গের রক্ত সংকটকে বিশেষ করে এই বৃষ্টির সময় অনেকটাই সেটাকে লাঘব করবে আমরা জানি।
আপনাদের প্রত্যেকের করবো, প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করি, মা প্রত্যেকের ভালো রাখুন। আর এই রক্তদান উৎসবে রাজীব চৌধুরী, কস্তুরী চৌধুরীর নেতৃত্বে এই মঞ্চটা তো দেখে মনে হচ্ছে এখনই প্রায় দুর্গাপুজো শুরু হয়েছে।
এবং সেই কাজে আজকে 26 নম্বর ওয়ার্ডে আমাদের দীর্ঘদিনের লড়াকু মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক এবং বাম বিরোধী আন্দোলনের একটা এই অঞ্চলের মুখ রাজীব চৌধুরী এবং আমাদের দক্ষিণ দমদম পৌরসভার পৌর প্রধান কস্তুরী চৌধুরী, তাদের সুযোগ্য নেতৃত্বে আজকের প্রায় 400-র বেশি মানুষ স্বেচ্ছায় রক্তদান করার জন্য লাইনে দাঁড়িয়ে আছে।
এই মঞ্চটা মহৎ, তাই কার্যত উৎসবের বাংলার বাঙালি গরম যেন পর্ব। আর উৎসবের মাধ্যম করলো অমিতাপুজো মন্ত্রী প্রমাণ করে দিয়েছে।
আমাদের দুর্ভাগ্য যে আমরা সেই পরিমাণ সবার রক্ত হয়তো নিতে পারছি না, কারণ সেই ক্যাপাসিটি আছে যারা আসছে কালেক্ট করতে তাদের নেই।
সুনন্দাদি আমাদের বক্তব্যের প্রত্যেকের সঙ্গে এই ওয়ার্ড, এই এলাকা, এই বিধানসভা অদিতি মুন্সি আর দেবরাজ চক্রবর্তীর নেতৃত্বে আর বেশি দিন নয়।
কিন্তু এটা বারবার করে প্রমাণ করে যে রাজীব চৌধুরী যেভাবে অঞ্চলে মানুষের সাথে প্রতিদিন প্রতিনিয়ত মিশে থেকে ভালোবাসে, কারণ এটা দেখুন স্বেচ্ছায় রক্তদান শিবির, কোনো জোর জবরদস্তি কোনো ব্যাপার নেই, মানুষ কাতারে কাতারে দাঁড়িয়ে আছে নিজেদের শরীরে রক্ত দেওয়ার।
এইভাবে রাজীব দ্বারা ঘোড়ার মধ্যে বসে দুর্গাপুজো পশ্চিমবঙ্গের মানচিত্রে মমতা ব্যানার্জির এক নম্বর আছে, ওয়েস্ট বেঙ্গলের নাম করা ক্যান্ডিডেট সমতুল্য শ্রীভূমি ক্যান্ডিডেট চিত্রা থাকে পশ্চিমবঙ্গের অন্যতম থাকে।
এটাই রাজীব চৌধুরীর দক্ষতা, সাংগঠনিক ক্ষমতা এবং অবশ্যই অদিতি দেবরাজ এবং আমাদের সকলের প্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা। দলের ব্যানারে এই প্রোগ্রাম হচ্ছে, এর থেকে বোঝা যায় যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসই আছে, তৃণমূল কংগ্রেসই আগামী দিনে থাকবে।
প্রত্যেকের ভালো হোক, প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের বিধায়ক
না, সেটাই তো আমি বললাম, প্রত্যেকটা ওয়ার্ডে হচ্ছে, এমন নয় যে বিধানসভার একটা জায়গায় সেন্ট্রালাইজ হচ্ছে, প্রত্যেকটা ওয়ার্ডে এখানে হচ্ছে। তারপরেও আজকে 375 জন এখানে রক্ত দিয়েছে। এই সাংগঠনিক দক্ষতা, আপনি দেখুন, রক্ত দিতে অনেকেই চায়, কিন্তু তাদেরকে অ্যাকুমুলেট করে তাদেরকে জায়গায় এনে তাদের সেই রক্তদান করতে উৎসাহিত করা, এটা সবার দ্বারা সম্ভব নয়। এটা রাজীব দা করে দেখিয়েছে।
আর 21শে জুলাই নিয়ে কি বলবেন? এক মাস আর বাকি।
21শে জুলাই তো তৃণমূল কংগ্রেস আমরা যারা করি, আমাদের কাছে একটা অন্যরকম আবেগ। তৃণমূল কংগ্রেস করবেন আর 21শে জুলাই সম্পর্কে আবেগ থাকবে না, এটা হতে পারে না। আর সেই আবেগ আছে, আস্তে আস্তে সেই টেম্পো উঠছে, আমরা নিশ্চিতভাবে মানুষের কাছে যাবো। আর সত্যি কথা বলতে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে, দেখুন সেই পুরোনো একটা গল্প আছে হ্যামলেট।
দেখতে থাকুন বাংলা এগিয়ে।